আবার একটা নতুন ভিডিও নিয়ে, নতুন পর্ব নিয়ে চলে এলাম তোমাদের সামনে। দেখতে থাকো আজকে ট্রাভেল গাইডে স্যারের বাড়ি ভ্রমণ। এই ভ্রমণ পর্বে আমরা 7 বন্ধু মিলে স্যারের বাড়ি গেছিলাম। আমরা প্রথমে 4 বন্ধু মিলে serampore station থেকে আমরা রওনা দিয়েছিলাম, বাকি 3 বন্ধু রওনা দিয়েছিল বৈদ্যবাটি স্টেশন থেকে। আজকে চলে এলাম নতুন একটা ট্রাভেল গাইডে। আজকে ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম। আজকে আমার পুরনো বন্ধু, তাদের সঙ্গে বহুদিন পর আবার মিলিত হওয়া এবং ওদের সাথে নিয়ে মাস্টারমশাইয়ের বাড়ি যাওয়া, সেই নিয়েই আজকের প্রোগ্রামটা হবে। অবশ্যই আমার বন্ধুরা, আমার সাবস্ক্রাইবাররা অবশ্যই দেখতে থাকবেন গুরুকুল স্যারকে, এবং অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস। আগে আলাপ করে দিই আমার বন্ধুদের সাথে। এই হচ্ছে আমার বন্ধু ছোটোবেলাকার সতু দেবব্রত বন্দ্যোপাধ্যায়, আর এক বন্ধু স্কুল টিচার মুকুল, আমার ছোটোবেলাকার বন্ধু আর এক বন্ধু শঙ্কর চক্রবর্তী, একজন সাহিত্যিক এবং রাইটার, খুব সুন্দর লেখে।
মুকুল, নমস্কার।
চলুন চলা যাক আমাদের সাথে, আবার প্রোগ্রামটা করি সুন্দর করে, তাহলে এগিয়ে যাই। চলো বন্ধু চলা যাক। বাকি 3 বন্ধুর সাথে আমি আলাপ করিয়ে দেবো ওখানে গিয়ে, মনতোষ, তাপস এবং সুশান্তর সাথে। দেখতে থাকুন। আজকে আমরা উপস্থিত হয়েছি এক বিশেষ স্থানে, আর সেই স্থানটা বলতে পারি আমরা মন্দির।
ইউটিউবে ছাড়বে, ইউটিউবে ছাড়বে, ইউটিউবে ছাড়বে।
আচ্ছা আচ্ছা, সব ওপরে উঠে গিয়ে বসো, ওখানে একজন বসো,
এই মন্দিরে আমরা এসেছি, আর মন্দিরের দেবতা হচ্ছেন আমাদের স্যার ম্যাডাম, যেটা আমাদের অকল্পনীয়। আজকে বহুদিন পর আবার ছোটবেলাটা ফিরে পেয়েছি
আপনি ওখানে বসুন না।
আমি বসবো।
আমার প্রিয় বন্ধুদের সামনে, প্রিয় বন্ধুদের সামনে, যেখানে উপস্থিত তাপস আমার ছোটবেলাকার বন্ধু,
হ্যাঁ বসুন।
আচ্ছা
লালু, সুশান্ত আমার মনতোষ, আর এদিকে দেবব্রত সতু ম্যাডাম, আর
আর এ হচ্ছে আমার বীর ছাত্র।
আচ্ছা,
আমি নিজে সুবীর, আর মুকুল, আর আমার যে ভিডিও করছে তা আমার বন্ধু শঙ্কর।
আর এই এই এই
আজকে এই
তোমার পরিচয়টা হলো না তো?
তাপস।
বীর, এ হচ্ছে বীর ছাত্র সুবীর।
আর স্যারকে একটা জিনিস আমার মেয়ে এটা এঁকে দিয়েছে, এটা আমার দেয়া, স্যার একটু খুলে দেখুন কেমন হয়েছে।
পড়া বলছো।
আজকের দিনটা কখনোই আমরা ভুলবো না, এই সকল বন্ধু মিলে সেই পুরনো স্যারের বাড়িতে যাওয়া, আনন্দ করা।
না ঠিক আছে,
আমি বিছানা চাদর পাল্টে দেবো, তোমার অসুবিধা নেই।
আমরা নিচে বসি।
বসো না, তোমরা সবাই বসো, দাঁড়িয়ে আছো কেন?
এতগুলো লোক, আর আমি বলতে পারতাম ওপরে গরমে মরে যাবে এসি নেই।
আমার শোনো, আমার ছোট মুরগির খোলের মতো ঘর, কিছু করার নেই, এর মধ্যেই
আমার এই ঘরে একটা ঘরেই এসি,
স্যার যে মনে রেখেছেন এখন আমাদের এটাই
অ্যাডজাস্ট করতে
ওপরের ঘরে এসি নেই।
সবচেয়ে বড় পাওনা।
কত রাখবেন আপনারা
না, দুটো মানুষ, হ্যাঁ।
স্যার ওপেন করুন।
অ্যাডজাস্ট।
ও বলছে, আমার জামাই রোজ বলে একবার করে যে বাবা আপনি একটা ওপরে এসি করে নেন, কি করতে করবে গো।
এটা কাকে তোমাকে? হ্যাঁ, দেখে তোমাকে উঁচুটাই।
তারপর ও এইখানে শোয়, নেমে পালিয়ে যায়।
বাহ, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে তো? এমনি দেখুন,
স্যার ছবিটা একটু ওইখানে ছবিটা ঘুরিয়ে সুন্দর হয়েছে, বাহ।
বাহ, খুব সুন্দর হয়েছে, বাহ।
আর এটা একটা আছে উদ্বোধন।
এটা একটা আমার স্বামীজির পত্রিকা, এটা আপনাকে।
আচ্ছা।
ও আচ্ছা, উদ্বোধন, তুমি উদ্বোধনের মেম্বার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ মাসে যেটা এই পেলাম আজকে, আমি আগে আপনাকে দিলাম।
আচ্ছা আচ্ছা, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে তো স্যার?
হ্যাঁ, ভীষণ ভালো হয়েছে।
ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের আনন্দ দিতে পেরেছি। যদি ভালো লাগে আমাকে আপনাদের সামনে যুক্ত করে দেবেন। সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। নমস্কার।